তো ইতিমধ্যেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের তারিখ অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। আগামী চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের ফর্ম আপনারা জমা করতে পারবেন বা বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর এবারে দুয়ারে সরকার ক্যাম্পে টোটাল সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, তার মধ্যে কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পের ফর্মও আপনারা জমা করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দুয়ারে সরকার ক্যাম্পে দু হাজার পঁচিশের নতুন নিয়মে বৃদ্ধ ভাতা প্রকল্পের ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা যারা দু হাজার পঁচিশ সালে নতুন করে বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করবেন তাদের কিন্তু এই নতুন চার পাতার ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। আগের যে ফর্ম ছিল সেই ফর্মটা কিন্তু বর্তমানে বাতিল করা হয়েছে, আর বর্তমানে কিন্তু Joy Bangla পেনশনের আওতায় এই ওল্ড এজ পেনশনের ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal Joy Bangla pension scheme application form, application for old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন। তো ফর্ম ফিল আপের প্রথমে রয়েছে এখানে কিন্তু যিনি আবেদন করবেন তার একটি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো আঠা দিয়ে লাগাতে হবে। এখানে ফটো লাগানোর পর পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট নেম, যিনি আবেদন করছেন তার কিন্তু ফার্স্ট নেম এখানে লিখতে হবে। ফার্স্ট নেম লেখার পর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। মিডিল নেম দেওয়ার পর পেয়ে যাবেন লাস্ট নেম অর্থাৎ পদবি, এখানে আপনারা পদবি লিখবেন। তো অনেকে বলতে পারেন ফর্মটা আমরা কোন কালি দিয়ে ফিল আপ করবো। তো ফর্মটা যেহেতু ইংলিশে সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরো ফর্মটাই ইংলিশে বড় হাতের ফিল আপ করবেন এবং চাইলে আপনি কালো কালিও ইউজ করতে পারেন, চাইলে আপনি ব্লু কালিও ইউজ করতে পারেন। তো অ্যাপ্লিকেন্টের নাম লেখার পর পেয়ে যাবেন জেন্ডার, এখানে মেল না ফিমেল না আদার্স। আপনি যদি পুরুষ হন সেক্ষেত্রে মেলের ওপর টিক করবেন, যদি মহিলা হন সেক্ষেত্রে ফিমেলের ওপর টিক করবেন, যদি আদার্স হন সেক্ষেত্রে আদার্সের ওপর টিক করবেন। টিক করার পর দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনার আধার কার্ড অনুযায়ী কিন্তু ডেট অফ বার্থ এখানে ফিল আপ করতে হবে। তো আপনার আধার কার্ডে যে তারিখ রয়েছে সেই তারিখ আপনি দেবেন। তারিখ দেওয়ার পর পেয়ে যাবেন মাস, সেই মাসটা আপনি লিখবেন। লেখার পর বছর, কত বছর সেটা আপনি লিখবেন এখানে। লেখার পর দেখতে পাচ্ছেন age on as one January অর্থাৎ দু হাজার পঁচিশে জানুয়ারি অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে। তো যেহেতু ষাট বছরের পর থেকে দেওয়া হয় সেক্ষেত্রে আপনার বয়স কত হচ্ছে সেই বয়সটা আপনি এখানে সংখ্যায় লিখবেন যে আপনার এত বছর বয়স। লেখার পর পেয়ে যাবেন ফাদার্স নেম। তো প্রথমে কিন্তু যিনি আবেদন করছেন তার বাবার নাম লিখতে হবে, বাবার প্রথম নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন মিডিল নেম, যদি বাবার মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি, এখানে আপনার বাবার পদবি বসিয়ে দেবেন। বসানোর পর পেয়ে যাবেন মাদার্স নেম। তো এখানে কিন্তু যিনি আবেদন করছেন তার মায়ের নাম লিখতে হবে, মায়ের প্রথম নাম লিখবেন। লেখার পর মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি, এখানে আপনারা মায়ের পদবিটা লিখে দেবেন।
তো বাবা এবং মায়ের নাম লেখার পর পরবর্তী পেয়ে যাবেন কাস্ট, অর্থাৎ যদি আপনি এসসি বা এসটি হন সেক্ষেত্রে কিন্তু এসসি বা এসটির ওপর টিক করতে পারেন। যদি আপনি জেনারেল হন সেক্ষেত্রে আপনি জেনারেলের উপর টিক করতে পারেন। টিক করার পর পেয়ে যাবেন ম্যারিটাল স্ট্যাটাস। তো আপনি বিবাহিত না অবিবাহিত না বিধবা সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি বিয়ে না করেন সেক্ষেত্রে আনম্যারিডের উপর টিক করবেন। যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে ম্যারিডের উপর টিক করবেন। যদি আপনি বিধবা হন সেক্ষেত্রে উইডোর উপর টিক করবেন। যদি আপনি ডিভোর্সি হন সেক্ষেত্রে সেপারেটের উপর টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন স্পাউস নেম। এবার কিন্তু স্বামীর নাম লিখতে হবে। তো স্বামীর নাম প্রথমে ফার্স্ট নেম লিখবেন স্বামীর, লেখার পর পেয়ে যাবেন মিডিল নেম। এখানে মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে লিখবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম পেয়ে যাবেন, এখানে পদবিটা লিখে দেবেন স্বামীর। লেখার পর পেয়ে যাবেন মান্থলি ইনকাম। তো এখানে কিন্তু যিনি আবেদন করবেন ওল্ড এজ পেনশনে আবেদন করতে গেলে কিন্তু ফ্যাম ইনকাম সার্টিফিকেট লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইনকাম সার্টিফিকেট তুলতে হবে এবং আপনার মান্থলি ইনকাম কত, যিনি আবেদন করছেন তার মান্থলি ইনকাম কত, মাসে ইনকাম কত, সেই ইনকামটা কিন্তু লিখতে হবে। তো এখানে একটা বিষয় বলে রাখি, বর্তমান সময়ে কিন্তু অনলাইন থেকেই পঞ্চায়েতের যে ইনকাম সার্টিফিকেট সেটা তৈরি করা যায়। আপনারা বাড়ি বসেই কিন্তু দুদিনের মধ্যে পঞ্চায়েত সার্টিফিকেট তৈরি করে সেটাকে ডাউনলোড করতে পারবেন। কিভাবে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের জন্য অনলাইন আবেদন করতে হয় এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখতে পারেন এবং সেখান থেকে আপনারা পঞ্চায়েতের যে ইনকাম সার্টিফিকেট সেটা আপনারা অনলাইনে তৈরি করতে পারবেন, কোনো রকম পঞ্চায়েত যাওয়ার প্রয়োজন পড়বে না। তো আপনারা এখানে মান্থলি ইনকাম দেবেন। মান্থলি ইনকাম দেওয়ার পর দেখতে পাচ্ছেন পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ এখানে আপনার আধার কার্ড নাম্বার লাগবে। আধার কার্ড নাম্বার অবশ্যই দেবেন, কারণ বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই এখানে আধার কার্ড নাম্বার লিখবেন। আধার কার্ড নাম্বার লেখার পর পেয়ে যাবেন এপিক বা ভোটার কার্ড নাম্বার, সেক্ষেত্রে আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার কার্ড নাম্বার আপনি লিখবেন। তো আধার কার্ড এবং ভোটার কার্ড নাম্বার লেখার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন কন্ট্যাক্ট ডিটেলস। এবার কিন্তু আপনাকে কন্ট্যাক্ট ডিটেলসের ফর্ম ফিল আপ করতে হবে। কন্ট্যাক্ট ডিটেলসের প্রথমে রয়েছে স্টেট, তো যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের ফর্ম সেক্ষেত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গলই থাকবে এখানে। পরবর্তী অ্যাসেম্বলি পেয়ে যাবেন, যদি অ্যাসেম্বলির নাম জানা থাকে সেক্ষেত্রে লিখবেন, না জানা থাকলে লেখার দরকার নেই। পরবর্তী ডিস্ট্রিক্ট পেয়ে যাবেন, অর্থাৎ জেলা। তো আপনার কোন জেলা সেই জেলার নাম আপনি লিখবেন। জেলার নাম লেখার পর পেয়ে যাবেন পুলিশ স্টেশন। তো আপনার যে পুলিশ স্টেশন বা থানা সেই থানার নাম আপনি লিখবেন বা পুলিশ স্টেশনের নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন। তো আপনার ব্লকের নাম অথবা মিউনিসিপ্যালিটির নাম আপনি এখানে লিখবেন। তো এটা গেল প্রথম পৃষ্ঠা। এবার সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে প্রথমে রয়েছে জিপি বা ওয়ার্ড নাম্বার। তো যদি আপনি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। যদি আপনি পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বারের নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ভিলেজ বা টাউন বা সিটি, তো এখানে গ্রামের নাম অথবা শহরের নাম লিখবেন। লেখার পর হাউস নাম্বার, যদি হাউস নাম্বার জানা থাকে সেক্ষেত্রে লিখবেন, না জানা থাকলে লেখার দরকার নেই, কারণ স্টার মার্ক দেওয়া নেই। যে সমস্ত জায়গায় স্টার মার্ক দেওয়া রয়েছে প্রত্যেক জায়গায় ফিল আপ করতে হবে, যেখানে স্টার মার্ক দেওয়া নেই সেখানে ফিল আপ না করলেও চলবে। তারপর স্ট্রিট নেম, অর্থাৎ আপনার বাড়ির যে রাস্তা সেই রাস্তার নাম কি রয়েছে, ঠিকানা, সেই ঠিকানা আপনি লিখবেন।
লেখার পর পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের ঠিকানা কি বা নাম কি সেটা আপনি লিখবেন। লেখার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড নাম্বার আপনি এখানে লিখে দেবেন। পিনকোড নাম্বার লেখার পর দেখতে পাচ্ছেন number of years in West Bengal, অর্থাৎ আপনি ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গে কত বছর ধরে বসবাস করছেন। তো এখানে কত বছর ধরে বসবাস করছেন সেই বছরটা এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা চালু রয়েছে বা খোলা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখবেন, ঠিক আছে? কারণ সেখানে কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার আসে, সেক্ষেত্রে যে মোবাইল নাম্বারটা চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসের প্রথমে রয়েছে ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আপনাকে লিখতে হবে। ব্যাংকের নাম লেখার পর পেয়ে যাবেন ব্যাংকের ব্রাঞ্চের নাম কি রয়েছে, সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম আপনারা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার আপনি লিখবেন। অ্যাকাউন্ট নাম্বার লেখার পর পেয়ে যাবেন আইএফএসসি কোড, তো আপনার যে ব্যাংকের আইএফএসসি কোড সেই আইএফএসসি কোড নাম্বারটা লিখবেন। আইএফএসসি কোড আপনারা ব্যাংকের পাসবুকের প্রথম পাতায় পেয়ে যাবেন অথবা চেকবুকের পাতায় পেয়ে যাবেন ব্যাংকের আইএফএসসি কোড, সেক্ষেত্রে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বারটা লিখবেন। তো এখানে আরও একটা কথা বলে রাখি, যে ব্যাংক আপনারা দেবেন সেই ব্যাংকে যেন আধার কার্ড লিঙ্ক থাকে, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন। যদি আধার কার্ড লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা পেতে সমস্যা হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট ফিল আপ করার পর এবার পেয়ে যাবেন ডকুমেন্টের লিস্ট, অর্থাৎ যে যে ডকুমেন্ট আপনার কাছে রয়েছে সেই সমস্ত ডকুমেন্টের পাশে কিন্তু টিক করতে হবে। তো প্রথমে রয়েছে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফি, তো এখানে আপনারা টিক করবেন, যেহেতু ফটো লাগবে সেক্ষেত্রে টিক করবেন এখানে। Copy of Aadhaar card, Aadhaar কার্ডের জেরক্স লাগবে সেক্ষেত্রে এখানে টিক করবেন। তারপরে কপি অফ ভোটার কার্ড, এখানে ভোটার কার্ডের জেরক্স লাগবে সেক্ষেত্রে এখানেও আপনারা টিক করবেন। পরবর্তী কাস্ট সার্টিফিকেট, যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা এখানে টিক করবেন, যাদের কাস্ট সার্টিফিকেট নেই তারা টিক না করলেও চলবে। পরবর্তী রয়েছে রেসিডেন্টাল সার্টিফিকেট বা সেলফ ডিক্লারেশন, তো রেসিডেন্টাল সার্টিফিকেটও কিন্তু অনলাইন থেকে তৈরি করা যায় বা সেলফ ডিক্লারেশন তৈরি করা যায়, সেক্ষেত্রে তৈরি করতে পারবেন বা পঞ্চায়েত থেকে তুলে নেবেন। তো এখানে স্টার মার্ক দেওয়া নেই, এখানে টিক না করলেও চলবে। পরবর্তী ছ নম্বর পেয়ে যাবেন কপি অফ ইনকাম সার্টিফিকেট, তো ইনকাম সার্টিফিকেট কিন্তু অবশ্যই দিতে হবে, সেক্ষেত্রে এখানে টিক করবেন। টিক করার পর copy of first page of the bank passbook, অর্থাৎ আপনার ব্যাংকের যে পাসবুক তার কিন্তু প্রথম পাতার জেরক্স দিতে হবে। যদি পাসবুক না থাকে সেক্ষেত্রে আপনারা ক্যান্সেল চেকও এখানে দিতে পারেন, ঠিক আছে। তারপর যদি কোনো আদার ডকুমেন্ট থাকে, যদি আপনি অন্য কোনো ডকুমেন্ট দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, তাহলে টিক করতে পারেন এখানে, ঠিক আছে। তো করার পর দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন। তো এখানে জানিয়ে রাখি, এখানে যতগুলি ডকুমেন্ট রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টের জেরক্স কপির নিচে কিন্তু আপনারা সই করে দেবেন, ঠিক আছে। সই করার পর পেয়ে যাবেন সেলফ ডিক্লারেশন। সেলফ ডিক্লারেশনে এখানে দেখতে পাচ্ছেন এর আগে আপনি এই সমস্ত প্রকল্পের টাকা পেয়েছেন কিনা বা এই সমস্ত প্রকল্পে আপনার নাম রয়েছে কিনা সেটা কিন্তু টিক করতে হবে। যেমন এনএসএপি অর্থাৎ ওল্ড এজ পেনশনে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনি টিক করতে পারেন। তো এখানে যদি টিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না, যেহেতু আপনি আগে থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা আপনারা টিক করবেন না। তো এটা দেখার পর পরবর্তী পেয়ে যাবেন সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট। এখানে কিন্তু যিনি আবেদন করছেন তার একটা সই বা টিপ সই করতে হবে। টিপ সই করার পর বা সই করার পর এই বা সাইডে পেয়ে যাবেন ডেট, আপনি যে ডেটে এই ফর্মটি জমা করবেন সেই ডেটটি এখানে লিখে দেবেন। সই করার পর পরবর্তী পেয়ে যাবেন অ্যাকনলেজমেন্ট। তো এই জায়গাটুকু কিন্তু আপনাদের ফিল আপ করা কোনো রকম প্রয়োজন নেই, এটা কিন্তু যেখানে জমা করবেন সেখান থেকেই ফিল আপ করবে। এইটুকু জায়গা কিন্তু অফিস ইউজের জন্য, সেক্ষেত্রে এইটুকু জায়গা আপনারা ফিল আপ করবেন না। আপনারা চলে আসবেন একদম লাস্ট পেজে, ঠিক আছে, একদম লাস্ট পেজে পেয়ে যাবেন। এখানে চলে আসবে আধার অথেন্টিকেশন, অর্থাৎ আধার কার্ডের নাম্বার দিতে হবে। এটা হলো একদম লাস্ট পেজ। তো সেক্ষেত্রে এখানে আপনারা আধার কার্ডের নাম্বার লিখবেন, অবশ্যই আধার কার্ডের নাম্বার লিখবেন। আধার কার্ডের নাম্বার লেখার পর এখানে আপনারা সই করবেন, ঠিক আছে। সই করার পর পর এখানে দুটো ফরম্যাট পাবেন, একটা হলো ইংলিশ ফরম্যাট আর একটা হলো বাংলা ফরম্যাট। যদি আপনি ইংলিশে ফিল আপ করতে চান সেক্ষেত্রে ফিল আপ করতে পারেন, যদি আপনি বাংলাতে করতে চান সেক্ষেত্রে বাংলাতেও আপনারা আধার কার্ডের নাম্বার লিখতে পারেন। তো এটা গেল টোটাল ফর্ম ফিল আপ পদ্ধতি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নতুন যারা বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করবে তারা কিন্তু এভাবেই ফর্ম ফিল আপ করবে এবং এই ফর্ম ফিল আপ করলেই কিন্তু আপনার যে বৃদ্ধ ভাতা প্রকল্প তাতে কিন্তু নাম ওঠার চান্স থাকবে। এবার জানিয়ে রাখি, এই যে ফর্মটা ফিল আপ করলেন এই ফর্মের সাথে কোন কোন ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তো ডকুমেন্টের প্রথমে রয়েছে ইনকাম সার্টিফিকেট রয়েছে, আপনার ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স রয়েছে, আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে। এই সমস্ত ডকুমেন্ট কিন্তু প্রত্যেকটাই জেরক্স করতে হবে এবং প্রত্যেকটা জেরক্স কপির নিচে কিন্তু আপনাকে সই করতে হবে। এবং এই ফর্মটা ফিল আপ করে তার সঙ্গে অ্যাটাচ করে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প যখন বসবে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে শুরু হবে, সেখানে কিন্তু আপনারা জমা করতে পারেন। তো এই হলো সম্পূর্ণ পদ্ধতি, আশা করি বোঝাতে পারলাম দু হাজার পঁচিশ সালে নতুন পদ্ধতিতে আপনারা কিভাবে Joy Bangla পেনশন প্রকল্প বা বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করবেন, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।